আমরা মেয়েরা ঘর সাজানোর জন্য একশোতে একশো, আর এই ঘর সাজানোর জন্য আমাদের প্রয়োজন পড়ে অনেক জিনিস। আমাদের এই ছোট্ট বাসাটাকে সাজিয়ে তোলার জন্য আমার কি কি প্রয়োজন আর সেই সব কিছু কেনার জন্য আমি চলে গেলাম মার্কেটে। মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম এবং বৃষ্টিতে আমার বারান্দার কী যে নাজেহাল অবস্থা, এই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি খেলনা নতুন আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সকালে সহজ একটা নাস্তা দিয়ে সকালটা শুরু করলাম। নাস্তাটা শেষ করে চলে আসি বারান্দাতে। রাতে যেহেতু বৃষ্টি এসেছিল আর গাছগুলোকে আমি রেলিংয়ের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিলাম, কারণ বেশি বৃষ্টি পড়লে দেখা যায় কাদাগুলো একদম ছিটে বারান্দা নষ্ট হয়ে যায়। তারপরেও অনেকটা নষ্ট হয়েছে। যাই হোক, এইগুলোকে আমি এখন পরিষ্কার করে নেব এবং তারপরে গাছগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে রাখবো। তো যাই হোক, রাত্রেবেলা গাছগুলো রেলিংয়ের কাছে ছিল, সেই জায়গাতেই গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি ফ্লোরটা ঝাড়ি দিয়ে নিব, ঝাড়ু দিয়ে, তারপরে পানি দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে দেব। গাছগুলো যেহেতু বেশ কিছুদিন আমি ছাদে রেখেছিলাম আর ছাদ থেকে বারান্দায় নিয়ে এসেছি আবার, তো বালতি তারপরে টব বলেন সবগুলোতেই অনেকটা পরিমাণ করে বালি রয়েছে। আর এই যে বাগান বিলাস বলে, এই বাগান বিলাসে একটু ফুল এসেছে। আসলে যে কোনো গাছ গাড়লে, ফলের গাছ কিংবা ফুলের গাছ, সেইটাতে যদি ফল আসে বা ফুল আসে দেখতেই কতটা ভালো লাগে, তাই না? গাছ থেকে যে মরা পাতাগুলো ছিল সেইগুলোকে ফেলে দিয়ে একদম ফ্লোরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি এবং ওই ঝাড়ু দিয়ে পানি দিয়ে বারান্দাটা একদম পরিষ্কার করে নেব। তো যাই হোক, আমার বারান্দাটা পরিষ্কার করা শেষ। এখন বারান্দাটা দেখতে কি সুন্দর লাগছে। আর বারান্দায় যেহেতু একটু রোদ ছিল তাই আগে থেকে জিরা ধোয়া ছিল সেইগুলোকেও একটু শুকা দিয়ে নিলাম। এরপর চলে আসি দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্নায় ছিল বিরিয়ানি। তো বিরিয়ানিটি আমি ফুল রান্না আপনাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম একটু করেই শেয়ার করে দিই আপনাদের সাথে। কাজের চাপে অনেক সময় হয়তো বা ভিডিও করা হয় না, রান্নার ভিডিও আবার অনেক সময় দেখা যায় ইচ্ছা করেই ভিডিও বানানো হয় না। তো যাই হোক, আমি ইচ্ছা করেই ফুল ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করলাম না, একটু ভিডিও শেয়ার করলাম। তো এরপরে চলে আসে বিকালের নাস্তা। বিকালের নাস্তায় ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম আর নাস্তাটা শেষ করে বের হয়ে যাব মার্কেটে। মার্কেটে গিয়ে কী কী কেনাকাটা করলাম সেগুলো হয়তো বা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। বাসাটা কি সুন্দর করে সাজালাম এবং কি কি কেনাকাটা করলাম সেই সব কিছু নিয়ে থাকছে পরবর্তী ভিডিও। তো মার্কেটে গিয়ে প্রথমে আমি কিছু বেডশিট দেখতেছিলাম, কারণ আমার বাসার জন্য বেশ কয়েকটা বেডশিটের দরকার ছিল। তো বেডশিট কেনা শেষ করে চলে যাই জুতা কেনার জন্য। জুতা কেনার পর চলে যাই পর্দা কেনার জন্য। তো আজকের ভিডিওটা খুবই ছোট ছিল এবং সব কিছু নিয়ে থাকছে পরবর্তী ভিডিও এবং বাসাটা কিভাবে গোছালাম সেই সব কিছু। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।